এই ম্যাথটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সেশনে আসছে। সো একটি বস্তু উপর থেকে মুক্তভাবে পাঁচ সেকেন্ডে পড়লো। ওকে, একটা বস্তু এখানে ছিল, তো সেটা ভূমিতে পড়লো মুক্তভাবে পাঁচ সেকেন্ডে পড়লো। হ্যাঁ, পাঁচ সেকেন্ডে পড়লো, ভালো কথা। বস্তুটি শেষের তিন সেকেন্ডে কত ফুট পড়েছিল? সো বস্তুটা পাঁচ সেকেন্ডে পড়লো, বলতেছে শেষের তিন সেকেন্ড, এই যে তিন সেকেন্ড, শেষের তিন সেকেন্ডে বস্তুটা কত দূর পড়লো, অর্থাৎ এই যে ডিস্টেন্সটা, এই যে ডিস্টেন্সটা সেটা আমাদেরকে বের করতে বলছে। হ্যাঁ, সো শেষের তিন সেকেন্ডে কতটুকু পড়লো সেটা যদি বের করতে হয় তাহলে আমাদেরকে বের করতে হবে পাঁচ সেকেন্ডে কতটুকু পড়লো, অর্থাৎ এইচ ফাইভ পাঁচ সেকেন্ডে কতটুকু পড়লো সেটা বের করতে হবে। সেটা বের করে এইচ টু অর্থাৎ দুই সেকেন্ডে কতটুকু পড়লো সেটা মাইনাস করতে হবে। সেটা যদি মাইনাস করি তাহলে তিন সেকেন্ড, শেষের তিন সেকেন্ডে কতটুকু পড়েছে সেটা আমরা কিন্তু বের করতে পারবো। So H five is equals to কি হবে বলতো? U T plus half of G T square. দেখো এখানে কিন্তু তোমাকে ফুট এককে দেওয়া আছে, ওকে, কত ফুট পড়েছিল, তার মানে কি ফুট এককে জি এর ভ্যালু কত জানো? জি এর ভ্যালু ফুট এককে হচ্ছে তোমার thirty two foot second inverse two. Okay, so মুক্তভাবে পড়েছে, ইউ এর ভ্যালু জিরো হয়ে যাবে। সো এখানে কি হবে? হাফ অফ জি এর ভ্যালু কত? Thirty two into T square, T square five five পঁচিশ হবে। ওকে, পঁচিশ হবে। সো এখানে হবে ষোলো, সো ষোলো ইন্টু পঁচিশ ভ্যালুটা মেবি চারশো হয়, চারশো, এটা হচ্ছে ফুট। আর এইচ টু যদি বের করতে চাই, দেখা যাচ্ছে এইচ টু যদি বের করতে চাই তাহলে এখানেও কিন্তু প্রথম অংশের ভ্যালুটা কিন্তু জিরো হবে, মুক্তভাবে পড়তেছিল, হ্যাঁ মুক্তভাবে পড়তেছিল। So half of G, G এর ভ্যালু কত? জি এর ভ্যালু হচ্ছে thirty two into T square. তো এখানে দুই সেকেন্ড আলটিমেটলি ফোর দিলাম। ওকে, সো এখানে টু হবে, সো সিক্সটি ফোর হবে অ্যান্সার। হ্যাঁ, এখানে sixty four foot. So H আমাদের যে ডি ডিস্টেন্স, অর্থাৎ শেষের তিন সেকেন্ডে কতটুকু বললো সেইটা হবে কত বলতো? এইচ ফাইভ পাঁচ সেকেন্ডে কতটুকু বললো মাইনাস হবে এইচ টু দুই সেকেন্ডে কতটুকু বললো। সো চারশো minus sixty four equals এখানে কত হবে? এখানে হবে, এখানে থার্টি সিক্স থাকে, আলটিমেটলি হবে টু টু থার্টি সিক্স না, three thirty three thirty six foot হবে। তো থ্রি থার্টি সিক্স আমাদের এখানে আছে, আছে তো আছে, হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের answer। এখন অনেকের মনে কোয়েশ্চেন থাকবে যে পরীক্ষায় আসবে এই ম্যাথটা, ভালো কথা, তখন আমরা এত অল্প সময়ের মধ্যে কিভাবে এটা অ্যান্সার করব? আপনি অনেক টাইম লাগাই দিলেন ভাই, তিন মিনিট লাগাই দিলেন এই ম্যাথটা সলভ করতে, তাহলে আমরা অন্যগুলো কখন সলভ করবো? দেখো তুমি তো আগেই বুঝতে পারতেছো যে এই একটা বস্তু পড়তেছে পাঁচ সেকেন্ডে, তো পাঁচ সেকেন্ডে পড়তেছে, তোমাকে বলতেছে শেষের তিন সেকেন্ড, শেষের তিন সেকেন্ড হচ্ছে এতটুকু সেকেন্ড, এই শেষের তিন সেকেন্ডে কতটুকু পড়ছে তোমাকে সেটা জানতে চাইছে। তার মানে তুমি পাঁচ সেকেন্ডে কতটুকু পড়ছে সেটা আগে বাইর করবা, দুই সেকেন্ডে কতটুকু পড়ছে তুমি সেটা বাইর করবা। সো পাঁচ সেকেন্ড থেকে দুই সেকেন্ড বাদ দিলে শেষের তিন সেকেন্ডে কতটুকু পড়বে সেটা বাইর করবা। তুমি দেখতেই পাচ্ছ এখানে মুক্ত বলা আছে আলটিমেটলি you কি জিরো, জিরো ভ্যালু জিরো, তাহলে প্রথম অংশে তোমার কাজই নেই। সো তোমাকে এখানে যখন ডিস্টেন্সটা বাইর করতে হবে আলটিমেটলি তুমি বুঝতে পারছো S five minus H two হবে। So half of G T five square minus half of G T T কত, এটা দুই সেকেন্ড স্কোয়ার, হ্যাঁ। সো হাফ অফ বত্রিশ, দেখো দেখো এখানে কিন্তু আমরা হাফ অফ জি কমন নিয়ে নিলাম, হ্যাঁ। তাহলে এখানে কত আসতেছে, এখানে হবে ফাইভ স্কোয়ার আলটিমেটলি পঁচিশ মাইনাস অফ এখানে হবে ফোর, ওকে ফোর। সো এখানে যদি তুমি জাস্ট ক্যালকুলেটারে ইনপুট দাও, জাস্ট ক্যালকুলেটারে ইনপুট দিবা, অন্য কিছুই না, তোমার ভ্যালুটা কিন্তু চলে আসবে two point five into thirty two into, এখানে হবে একুশ না, একুশ, দেখতে পাচ্ছ চলে আসছে অ্যান্সার। সো পরীক্ষায় আমি তোমাকে এখানে বুঝাইছি বা পরীক্ষায় কিভাবে দ্রুত সলভ করবা সেটা নিতান্তই তুমি নিজের উপর ডিপেন্ড করতেছে, তোমার তুমি কতটুকু চিন্তা করতে পারছো শর্ট টাইমের ভিতর, তুমি কতটুকু চিন্তা করতে পারছো, তুমি কতটুকু প্র্যাকটিস করেছো সেটার উপর নির্ভর করবে তুমি কত ফাস্ট এমসিকিউ সলভ করতে পারবে। দেখো এখানে কিন্তু আহামরি আমি টাইম লাগাই নাই, জাস্ট তুমি যদি বিষয়টাকে রিয়েলাইজ করতে পারো তোমার কাছে এমসিকিউ গুলো সলভ করা খুব সহজ মনে হবে এবং খুব ফাস্ট তুমি সলভ করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।